আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Abu Taleb, সহকারী শিক্ষক, IQBAL SIDDIQUE SCHOOL AND COLLEGE। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। IQBAL SIDDIQUE SCHOOL AND COLLEGE online ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা। আমি আজকে আলোচনা করব অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের ছয় দশমিক দুই অনুশীলনীর সমীকরণ সংক্রান্ত কিছু সমস্যা নিয়ে। আমার আজকের প্রথম সমস্যাটি হলো ছয় দশমিক দুই অনুশীলনীর পনেরো নং সমস্যা। এই সমস্যাটির উদ্দীপকটি হলো কোনো প্রকৃত ভগ্নাংশের লব ও হরের যোগফল ফোরটিন এবং বিয়োগফল এইট হলে ভগ্নাংশটি নির্ণয় করো নির্ণয় করো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই উদ্দীপকের আলোকে এই সমস্যাটি সমাধান করব। যেহেতু এখানে প্রকৃত ভগ্নাংশের কথা বলা হয়েছে, সেহেতু আমরা দুটি চলকের মাধ্যমে এই সমস্যাটি সমাধান করব। মনে করি মনে করি প্রকৃত ভগ্নাংশটি প্রকৃত ভগ্নাংশটি x divided y, অর্থাৎ আমরা এখানে প্রকৃত ভগ্নাংশ স্বভাবতই মনে করে নিব লব অপেক্ষা হর এখানে বেশি। তাহলে আমাদের এখানে দুটি শর্ত দেওয়া আছে। প্রথম শর্ত, অর্থাৎ আমরা লিখতে পারি এক নং শর্ত মতে লব ও হরের যোগফল, এই প্রকৃত ভগ্নাংশটির লব হলো x, হর y, তাহলে আমরা লিখব x plus y সমান ফোরটিন ফোরটিন আমাদের সমীকরণ নম্বর এক। আর দুই নং শর্ত মতে দুই নং শর্ত মতে দুই নং শর্ত মতে বিয়োগফল, তাহলে আমরা যেহেতু প্রকৃত ভগ্নাংশ সেহেতু আমাদের এখানে লব অপেক্ষা হর এখানে বেশি, আমরা লিখব y minus x সমান এখানে এইট। আমরা আরেক লাইন লিখে নিতে পারি, সাথে লিখলে মাইনাস এক্স প্লাস ওয়াই সমান এইট, সমীকরণ নম্বর দুই। আমরা এই দুটি সমীকরণ ব্যবহার করে এই সমস্যাটি সমাধান করব। তাহলে আমাদের আমরা যেহেতু প্রথম সমীকরণে পেয়েছি x plus y সমান ফোরটিন, দ্বিতীয় সমীকরণে পেয়েছি x minus x plus y সমান এইট। আমরা এই দুটো সমীকরণ যোগ করলে একটি চলক বাদ যাবে, কারণ প্রথম সমীকরণে x x হলো প্লাস আর দ্বিতীয় সমীকরণে x হলো মাইনাস। আমরা লিখব এখন সমীকরণ এক সমীকরণ এক নং ও দুই নং সমীকরণ যোগ করে পাই। তাহলে এক নম্বর দুই নং যোগ করলে এক্স প্লাস ওয়াই সমান ফোরটিন, তারপরে মাইনাস এক্স প্লাস ওয়াই সমান এইট। তাহলে প্রথমে সমীকরণের প্লাস এক্স, দ্বিতীয় সমীকরণের মাইনাস এক্স যোগ করলে কাটা যাবে। প্লাস ওয়াই এবং প্লাস ওয়াই যোগ করলে তাহলে প্লাস টু ওয়াই সমান ফোরটিন এবং এইট যোগ করলে টোয়েন্টি টু, অতএব ওয়াই সমান টোয়েন্টি টু ভাগ টু সমান হলো ইলেভেন। তাহলে আমাদের এক্স এর মান ওয়াই এর মান বের হলো, অর্থাৎ ওয়াই চলকটির মান বের হলো। আমাদের এখানে হরটি বের করা হয়ে গেল। এখন আমরা এই ওয়াই এর মান অন্য যে কোনো সমীকরণে বসিয়ে দিব। ওয়াই এর মান আমরা প্রথম সমীকরণে বসাবো। শিক্ষার্থীরা, আমরা এখন ওয়াই চলকটির মান বের করতে পারছি। এই ওয়াই চলকটির মান যে কোনো সমীকরণে আমরা বসিয়ে দিব। তাহলে ওয়াই এর মান আমরা এক নং সমীকরণে বসাবো। তাহলে ওয়াই এর মান এক নং সমীকরণে বসাই। তাহলে ওয়াই এর মান এক নং সমীকরণে বসাই। এক নং সমীকরণটি হলো এক্স প্লাস ওয়াই সমান ফোরটিন বা এক্স ওয়াই এর মান আমরা প্রথমে পেয়েছি ওয়াই এর মান হলো ইলেভেন। তাহলে আমরা এক্স প্লাস ইলেভেন সমান ফোরটিন বা এক্স সমান ফোরটিন আর বাম পাশে প্লাস ইলেভেন ডান পাশে গিয়ে মাইনাস ইলেভেন, অতএব এক্স সমান ফোরটিন থেকে ইলেভেন বিয়োগ করলে থ্রি। আমরা দুটো চলকের মান বের করতে পারছি। তাহলে আমরা লিখব নির্ণয় ভগ্নাংশ, নির্ণয় প্রকৃত ভগ্নাংশটি। তাহলে উপরে যেহেতু এখানে এক্স আর নিচে হলো ওয়াই, অর্থাৎ থ্রি এক্স এর মান থ্রি আর ওয়াই এর মান হলো ইলেভেন। তাহলে আমাদের সমস্যাটি সমাধান হলো। এখন আমরা আজকের পরবর্তী সমস্যা যাচ্ছি। আজকের এই পরবর্তী সমস্যাটি হলো ছয় দশমিক দুই অনুশীলনী সতেরো নং সমস্যা। এই সমস্যাটির উদ্দীপকটি হলো একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা টোয়েন্টি ফাইভ মিটার বেশি। আয়তাকার ক্ষেত্রটির পরিসীমা ওয়ান হান্ড্রেড ফিফটি মিটার হলে ক্ষেত্রটির দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। এখন আমরা এই সমস্যাটির সমাধানে যাব। তাহলে সমাধান, যেহেতু এখানে প্রস্থের সাথে দৈর্ঘ্য টোয়েন্টি ফাইভ মিটার বেশি, সেহেতু আমরা প্রস্থটাকে প্রথম চলকের মাধ্যমে ধরে নিতে পারি। তাহলে মনে করি আয়তাকার ক্ষেত্রের প্রস্থ সমান এক্স মিটার। অতএব আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য, যেহেতু প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য টোয়েন্টি ফাইভ মিটার বেশি, সেহেতু দৈর্ঘ্য হবে x plus twenty five metre. আর এখানে দেওয়া আছে পরিসীমা, সেহেতু আমরা প্রথমে পরিসীমা বের করব। অতএব আয়তাকার ক্ষেত্রের পরিসীমা, আমরা এখানে পরিসীমা নির্ণয়ের সূত্রটি ব্যবহার করব। আয়তাকার ক্ষেত্রে পরিসীমা নির্ণয়ের সূত্রটি হলো টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এখানে আমরা একক কথাটি লিখব। তাহলে টু দৈর্ঘ্য হলো এখানে x plus twenty five, x plus twenty five plus প্রস্থ হলো শুধুমাত্র এক্স, এখন লিখবো আমরা মিটার। তাহলে টু এক্স এবং এক্স যোগ করলে two x plus twenty five metre. তাহলে আমরা গুণ করেও দিতে পারি আর এভাবে রাখলেও হবে। টু দিয়ে টু এক্স এ গুণ করলে ফোর এক্স, টু দিয়ে টোয়েন্টি ফাইভ এ গুণ করলে ফিফটি মিটার। আমাদের পরিসীমাটি নির্ণয় করা আর চলকের মাধ্যমে পরিসীমাটি নির্ণয় করতে পারলাম। এই পরিসীমা আর এখানে আমাদের উদ্দীপকে দেওয়া আছে একশো পঞ্চাশ, এটিও পরিসীমা। তাহলে আমরা এটার সাথে সম্পর্ক করলে লিখতে পারবো প্রশ্ন মতে বা শর্ত মতে এই কথাটিও লিখতে পারবো। শর্ত মতে ফোর এক্স প্লাস ফিফটি সমান ওয়ান হান্ড্রেড ফিফটি, তাহলে ওয়ান ফাইভ জিরো বা ফোর এক্স সমান ওয়ান ফাইভ জিরো আর বাম পাশে ফিফটি, ডান পাশে কি হলো মাইনাস ফিফটি, মাইনাস ফিফটি বা ফোর এক্স সমান ওয়ান হান্ড্রেড ফিফটি থেকে ফিফটি বিয়োগ করলে ওয়ান হান্ড্রেড বা এক্স সমান ওয়ান হান্ড্রেডকে আমরা ফোর দিয়ে ভাগ করব। সুতরাং এক্স হলো ওয়ান হান্ড্রেডকে ফোর দিয়ে ভাগ করলে টোয়েন্টি ফাইভ। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এক্স এর মান অর্থাৎ প্রস্থ বের করতে পারছি। এখন আমরা লিখব অতএব আয়তাকার ক্ষেত্রের প্রস্থ সমান টোয়েন্টি ফাইভ মিটার, আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য টোয়েন্টি ফাইভ প্লাস, যেহেতু দৈর্ঘ্য এখানে আমাদের টোয়েন্টি ফাইভ মিটার বেশি, যেহেতু এক্স প্লাস টোয়েন্টি ফাইভ, অর্থাৎ এক্স এর মান হলো টোয়েন্টি ফাইভ এবং প্লাস হলো টোয়েন্টি ফাইভ মিটার সমান টোয়েন্টি ফাইভ এবং টোয়েন্টি ফাইভ যোগ করলে আমার ফিফটি মিটার এটা দৈর্ঘ্য বের হলো। তাহলে নির্ণয় নির্ণয় আয়তাকার ক্ষেত্রের আয়তাকার ক্ষেত্রের প্রস্থ টোয়েন্টি ফাইভ মিটার এবং দৈর্ঘ্য হলো ফিফটি মিটার। আমার আজকের সমস্যাটি সমাধান হয়ে গেল।